আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমরা আলোচনা করব Marbelus Syrup নিয়ে। মার্বেলাস এমন একটি সিরাপ যা ডায়রিয়া, আমাশয় সহ পরিপাকতন্ত্রের যাবতীয় গোলযোগ নিরাময়ে অত্যন্ত কার্যকরী। মার্বেলাস ডায়রিয়া, আমাশয় ও পরিপাকতন্ত্রের রোগ সৃষ্টিকারী বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া ও পরজীবী ধ্বংস করতে কার্যকরী ভূমিকা পালন করে। উপাদান: প্রতি পাঁচ মিলি সিরাপে আছে কাঁচা বেলের মজ্জা ওয়ান পয়েন্ট জিরো গ্রাম এবং কুরসি ছাল জিরো পয়েন্ট ফাইভ গ্রাম, পাশাপাশি অন্যান্য উপাদান পরিমাণ মতো। আর ওষুধটি উৎপন্ন করেছে হামদর্দ ল্যাবরেটরিজ লিমিটেড। ওষুধটির নির্দেশনা বা কার্যকারিতা: ডায়রিয়াতে ওষুধটিকে ব্যবহার করা হয়, আমাশয়ে ওষুধটিকে ব্যবহার করা হয়, ইরিটেবল বাউল সিনড্রোম বা IBS রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়, অতিরিক্ত পিপাসা লাগাতে ওষুধটিকে ব্যবহার করা হয় ইত্যাদি। আমি যদি এক কথায় বলতে যাই তাহলে এইভাবে বলা যেতে পারে যে পেটের বিভিন্ন ধরনের সমস্যা ও রোগ নিরাময়ে মূলত ওষুধটিকে ব্যবহার করা হয়। ওষুধটির সেবনবিধি: প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দুই চা চামচ সিরাপ দিনে দুই থেকে তিনবার ভরা পেটে সেবন করতে হবে। আর যারা অপ্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে এক চা চামচ সিরাপ দিনে তিন থেকে চারবার সেবন করতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে নির্ধারিত মাত্রা সেবনে ওষুধটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। তো বন্ধুরা, পেটের যে কোনো সমস্যায় Marbelus Syrup হতে পারে কার্যকরী ওষুধ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।